দিল্লির গোলামরা দিল্লিতে সিদ্ধান্ত হয়েছে নাকি হাসিনা আবার আসবে। পাগলের সুখ মনে মনে, কাগজ উড়ায় টেহা গুনে। পাগলের সুখ মনে মনে, কাগজ উড়ায় টাহা গুনে। তো এই পাগলদের শোক মনে মনে দিল্লিতে নাকি কইছে আপা আইতাছে। এখন হেলো আপা, জি আপা, খাইছেন আপা, বইছেন আপা, এই দল খুব খুশি হয়ে গেছে গা। তোরা একটু খুশি থাক, তাও একটু সান্ত্বনা তো পাইছে নাকি? হ্যাঁ আপা আইতেছে, সান্ত্বনা। আচ্ছা ঠিক আছে, আপা আইবেন, আপা আসুক, এটা আমরাও চাই। আপারে আমার তো ইচ্ছা, আপা আওয়ার পরে মতিঝিলের শাপলা চত্বরে ট্রেনের উপর ঝুলাইয়া প্রথম দুই তিন দিন টানা তারে জুতা মারতে দেওয়া হবে। এরপরে মারতে মারতে এরপরে এরপরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কতদিন জুতা আর ঝাড়ু আর থুতু দিতে দিতে হবে না সারা দেশবাসীকে? এদেশে আলেম উলামাদেরকে জেলে নিয়েছে এই আওয়ামী লীগ, ঠিক কি ঠিক না? রিমান্ডে নিয়েছে আওয়ামী লীগ, ঠিক কি ঠিক না? ফাঁসির কাস্টে দেশের সর্বোচ্চ আলেমদেরকে ঝুলিয়েছে আওয়ামী লীগ। আমাদের দেশের সবচাইতে বড় আলেমদের একজন আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে হত্যা করে বের করেছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে হত্যা করেছে। এই আওয়ামী লীগ বিশ্বজিৎকে হত্যা করেছে, আবরার ফাহাদকে হত্যা করেছে, এমসি কলেজে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে। এ আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। এ আওয়ামী লীগ দেশকে দিল্লির গোলামে পরিণত করেছিল। এত অপরাধ করবার পরেও তোদের হিম্মত হয় কিভাবে? বাংলার জনগণ এখনই ভুলে গেছে, এখনই ভুলে গেছে। যদি লাফালাফি করিস গ্রামে গঞ্জে ভালো আছিস রে ভাই, কিন্তু বাংলার জনগণকে আর অশান্তি দিতে চাইলে, মুনাফিকি করতে চাইলে গ্রামে গঞ্জেও ভালো থাকতে দেওয়া হবে না। এদের প্রত্যেকটাকে গ্রামে গঞ্জে প্রতিহত করতে হবে। যেইটা মাথা বসাইতে চাইবে ওনার নাক ধরে চাপ দিতে হবে। বাংলাদেশে কম জুলুম হয় নাই, এত জুলুমের পরেও এরা যদি আবারও মাথা বসাইতে চায় তাহলে সেই মাথা ভেঙ্গে আমরা গুড়িয়ে দিব ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা মুমিন, আমাদের সিফাত, আমরা নমনীয়, আমরা উদার, আমরা দরদি। কিন্তু যদি কেউ আমাদের ভূখণ্ডের উপর, আমাদের দ্বীনের উপর, ইমানের উপর আঘাত করতে চায়, আর ওই ভারতের কেউ যদি রাজাকারি করে, এরা অন্যদেরকে রাজাকার বলতো। দেখবেন ভারত যদি আল্লাহ না করুক হামলা করেই, এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ হবে সবচেয়ে বড় রাজাকার। ভারত যদি বাংলাদেশে হামলা করে তাহলে সবার আগে রাজাকারগিরি করবে কে? কন্যা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এগুলো হবে নতুন রাজাকার। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য পাগলের শোক মনে মনে, কাগজ ওড়ায় টাকা গুনে। আরে এতই যদি ভারত চায় তাহলে মোদিরে বাদ দিয়ে হাসিনারে হেগর দেশের প্রধানমন্ত্রী বানায় দেয়।
আমাদের আমাদের এত যায় আসে না, কি কন, এত যায় আসে না। আমরা অবৈধ সম্পর্ক, ওই যে একটা মুমিনা ছিল না, নাম কি, আব্দুল, পররাষ্ট্রমন্ত্রী ছিল, আমি আব্দুল শয়তান বলি এটাকে, আব্দুল শয়তান। এই আব্দুল শয়তান বলেছিল মুমিন আল্লাহর একটা সিফাতি নাম, এর মুমিন বলা ঠিক না, ওর নাম হইব আব্দুল শয়তান। এ আব্দুল শয়তান বলেছিল আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, বলছিল না বলে নাই? আমরা বলি যে ঠিক আছে তোদের স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা মানি না, এটা অবৈধ, অবৈধটাকে অবৈধ জায়গায় পাঠিয়ে দিছি, অবৈধটাকে অবৈধ জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, দেশের সীমান্তের কাঁটাতারে ফেলা ফেলানির লাশ, অসংখ্য মা বোনের, অসংখ্য ভাইদের লাশ পড়ে থাকে, আর এরা রক্তের সম্পর্ক, এরপরে কি বলে স্বামী স্ত্রীর সম্পর্ক। তো এখন পাঁচ মাস যাইতে পারে না হাসিনা গেছে, এখন পীড়িত কই? ভারত যেহেতু এতই বন্ধু বাংলাদেশের, এখন হুমকি দেয় কেন? এখন দেশ দখল করবার চেষ্টা করে কেন? এখন বিভিন্ন সীমান্তের কাঁটাতারের ভিতরে এসে গুলি করে কেন? বোমা মারে কেন? বলেন না, এত বন্ধুত্ব, এত পীড়িত, পীড়িত বলতে কিছু নাই। গোলামি হাসিনা করছে, এই আওয়ামী লীগ করছে, খুশি ছিল। এখন যখন দেখছে বাংলার জনগণ তাদের গোলামি করবে না, এখন এখন তো ওই যে কয় না যে গোলামি যেহেতু করবি না তাহলে তোরা শিক্ষা দিয়ে দিই। তোরা কি শিক্ষা দিবি? মুহাম্মদ বিন কাসিমের ছোট্ট কাফেলা আসছিল, তোদের বাপ দাদারা দৌড়ে পালানোর পথ পায় নাই। অতএব মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিরা মরে যায় নাই। আমি আমার সন্তানের নাম রাখছি মুহাম্মদ বিন রফিক, মুহাম্মদ বিন কাসিমের নামে নামে, মানে মুহাম্মদ বিন রফিক। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা পরাজিত ছিলাম না, পরাজিত থাকবো না, ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিজয়ের তামান্না দিয়ে গেলাম, এটা রসুলের ঘোষণা। রসুল বলেছেন ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের একটা দল গজওয়াতুল হিন্দে অংশ নিবে, আর যারা গজওয়াতুল হিন্দে অংশ নিবে আমি তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিব। আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তির ঘোষণা দিয়েছেন। গজওয়াতুল হিন্দ হবে, এটা রসুলের কথা। কোন নবীর কথা? যার দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই। সুবহানাল্লাহ বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরবের মুশরিকরা পর্যন্ত পাগল বলতো, জাদুকর বলতো, গণক বলতো, কিন্তু কখনো মিথ্যাবাদী বলে নাই। সুবহানাল্লাহ। তাহলে সেই রসুল বলেছেন ইসাবাতানি মিন উম্মতি, আমার উম্মতের দুইটা দল, আহরাজাহুম আল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। দুইটা দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত ঘোষণা দিয়েছেন। একটা দল ঈসা ইবনে মারইয়ামের সাথে যুদ্ধ করবে, আর একটা দল গাজওয়াতুল হিন্দে শরীক হবে। সুবহানাল্লাহ। শুধু এইটাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শেষ জামানায় আমার উম্মতের যেই দলটা গাজওয়াতুল হিন্দে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে যুদ্ধ করবে সেই দলটা বিজয়ী হবে, দিল্লির ক্ষমতার মসনদে কালেমার পতাকা উড়াবে, দিল্লির বড় বড় হিন্দুত্ববাদী তাগুতি ব্রাহ্মণ্যবাদী নেতাদেরকে কল্লায় ধরে টেনে হিচড়ে বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে, যেখানে ঈসা আলাইহিস সালাম অপেক্ষা করবে। সুবহানাল্লাহ। তো আমরা বিজয়ী, আমরা কি? সুবহানাল্লাহ। আমরা হয়তো বিজয়ী হব নাইলে শহীদ হব। কথা বলেন না, আমরা হয়তো বিজয়ী হব নাইলে, কথা বুঝতেছেন? আমরা প্রত্যেকেই এই কথাকে হিম্মত করি, অন্তরের মধ্যে লালন করি, একসাথে স্বাধীন হব না হলে একসাথে শহীদ হয়ে যাব, কিন্তু গোলামি করব। হয়তো একসাথে স্বাধীন হব নাইলে একসাথে শহীদ হয়ে যাব, কিন্তু গোলামি করব। সুবহানাল্লাহ। আমরা পৃথিবীতে একমাত্র আল্লাহর গোলামি করতে আসছি, পৃথিবীর কোনো তাগুতি শক্তির না। Super power India, super power America, super power Russia, super power চীন চীন ওরে এত সুপার পাওয়ার দেখছি না, মায়ের খেলে সুপার পাওয়ার কই যায়? আফগানে মায়ের খেয়ে আমেরিকা কই না কে খত দিয়া বাপ দেখে হারছে বাগছে সাইরা দেমা কেন্দাবাসি। তো সুপার পাওয়ার কই গেল? সুপার পাওয়ার সেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার সেফ আল্লাহ, লা ইলাহা, আল্লাহর উপরে সুপার পাওয়ার আছে। এগুলো হলো মিডিয়ার মায়াজাল, মিডিয়ার মায়াজাল। এই আছে সেই আছে, পরমাণু আছে, অ্যাটম বোম আছে, উড়ায় ফেলবে ঘুরায় ফেলবে। তা আফগান থেকে নাকি খত দিয়ে বাপ ডেকে বিদায় নিছি কে? রাশিয়া ইউক্রেনে গিয়া আটকা পড়ছে কে? হ্যাঁ কন্যা, কোন সুপার পাওয়ার? আপনি কি মনে করছেন ভারত, যে ভারত পঁচপান্ন বছরে কোনোদিন বাঁধ ছাড়ে নাই, সেই বাঁধ বন্যা ছেড়ে দিয়ে মানুষকে ভাসায় নিতেছে, দেশ দখল করবার হুমকি দিতেছে। যদি সত্যি সত্যি এত মোটা হয়ে যেত গা, হামলা করে বসতো না কোন দিন? তারাও বুঝে যে আমি যে বাংলাদেশে হামলা করবো, চতুর্দিকে আমারে হামলা করবার জন্য আছে। এত সহজ না। ভূরাজনৈতিক প্রেক্ষাপট খুবই নাজুক। ভারতের অভ্যন্তরীণ কোন দলই তো মোদি আটকাইতে পারতেছে না। হ্যাঁ, আর এই পাগলের সুখ মনে মনে, কাগজ ওরা টাহা গুনে, তখন নেত্রী ক্ষমতায় বসায় দিব। তো ভারত তো ক্ষমতায় ছিল, মোদিও ছিল, হাসিনা ক্ষমতায় ছিল, পুলিশ তার পাশে ছিল, র্যাব ছিল, সব ছিল। তো হাসিনা গণভবনে চল্লিশ মিনিট থাকতে পারে নাই কেন? তখন কি ছিল না? ক্ষমতায় থাকতে চল্লিশ মিনিট থাকতে পারে নাই, আর ক্ষমতায় নাই এখন না। আর চল্লিশ মিনিট অপেক্ষা করলে হাসিনা থাকতো ছাত্রদের নখের সিপায়, নখের সিপায়। মানে অনেক ছাত্র বলতো এ আমাদের নখে হাসিনা নাই, কারণ এতগুলো ডুববে একসাথে পাইতো না তো। হ্যাঁ, নোয়াখালীতে কয় টুকায় হাওয়া যাইতো না, নোয়াখালীওয়ালারা বলতো কি টুকায় হাওয়া যায় না, তো এর টুকায় হাওয়া যাইতো না, কারণ এত পরিমাণে ছাত্র ঢুকতো। এগুলো এই বাকওয়াজ, এই ধরনের গুজব ছড়িয়ে মানুষের মধ্যে এক ধরনের ধূম্রজাল তৈরি করে সিম্পেতে আদায় করবার চায়। আমরা বলি তোরা যদি ভালো হয়ে যাস, মানুষ হয়ে যা, আওয়ামী লীগ থাকিস না, মানুষ হয়ে যা, যদি মানুষ হয়ে যাস আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আওয়ামী লীগ থাইকা আওয়ামী লীগের সাফাই গায়া এদেশের হাজার হাজার আলেমকে কষ্ট দিয়া, হাজার হাজার ছাত্রদেরকে হত্যা কইরা, এদেশের টাকা পয়সা পাচার করে দেশটাকে ভারতের গোলামে পরিণত করে সব খারাপ কাজের সাক্ষী হইয়া এই দলের পক্ষে সাফাই গাইলে আমাদের সহ্য হয় না। ঠিক কি ঠিক না? এই জালেমদের থেকে শিক্ষা নিতে হবে। প্রিয় ভাইরা আমার, যে আয়াত কারিমা তিলাওয়াত করলাম, ভিন্ন দিকে আলোচনা চলে গেছে। এই জালেমদের থেকে শিক্ষা নিতে হবে। এই জুলুম অন্য কেউ যেন করতে না পারে। রাজি আছেন ইনশাআল্লাহ? সাবধান, নতুন করে কেউ জুলুম করবার, চাঁদাবাজি, টেন্ডারবাজি করবার চিন্তাও করিয়েন না, দুঃসাহস করিয়েন না। যে দেশের জনগণ আওয়ামী লীগকে লাথি দিয়ে বিদায় করতে পারছে, নতুন চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি করলে তা করেও কিন্তু শায়েস্তা করতে পারবে। এটা একটা হুঁশিয়ারি। সাবধান, কেউ জনগণের উপর, মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন করবার চেষ্টা করবেন। এগুলো মুমিনের কাজ, মুমিনের সিফাত। এতক্ষণ আলোচনা করেছিলাম কি কি কাজগুলো করা যাবে না। টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুর্নীতি, সুদ, ঘুষ, মদ, জিনা, ব্যভিচার, অন্যের উপর জুলুম করা, অন্যের লাইন কেটে নেওয়া, এই যা যা বললাম এগুলো করা যাবে। এবার আসেন, একজন মুমিন সফল হইতে হলে কি কি করতে হবে। আল্লাহ পাক কি বলেন? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক বলেন, সফল মুমিনের সবচাইতে প্রথম কাজ, উত্তম কাজ, সফল মুমিনদের সিফাত হলো তারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে। কিসের সাথে? ওই যে প্রথম আলোচনায় চলে গেলাম, কি করে? রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, খুশু খুজুর সাথে নামাজের মানে হলো একাগ্র চিত্তে বিনয়ের সাথে একমাত্র আল্লাহকে রাজি খুশি করবার জন্য, আল্লাহকেই রাজি খুশি করবার জন্য বিনয়ের সাথে আল্লাহর প্রতি তাওয়াজু হয়ে একাগ্র চিত্তে যে নামাজ পড়া হয় সেটাকে খুশু খুজুর সাথে নামাজ পড়ে। আমরা একাগ্র চিত্তে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ পাক বলেন সফল মুমিনরা যাকাত আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সফল মুমিনরা কোনো ফাহিশা কাজে, অনর্থক কাজে, শিরিকের কাজে, বিদআতের কাজে, যাত্রা ফাতরা কাজে জড়ায় না। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ পাক বলেন সফল মুমিনরা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে। সুবহানাল্লাহ। সফল মুমিনরা কি করে? লজ্জাস্থানকে। আখেরি কথা, শেষ দিকে চলে এসেছে আলোচনার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে যদি কোনো ব্যক্তি দুইটা জিনিসের গ্যারান্টি দেয়, কয়টা বলেন না কয়টা? দুইটা জিনিসের গ্যারান্টি রসুলকে যদি কেউ দেয়, রসুল বলেন আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিব। সুবহানাল্লাহ বলেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমাকে যদি কেউ দুইটা জিনিসের গ্যারান্টি দেয় আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিব। কি কি? রসুল বলেন, এক নাম্বার এই যে জিহ্বা, এই জবান, এটার গ্যারান্টি যদি কেউ দেয় যে সে গীবত করবে না, শিকায়াত করবে না, গালিগালাজ করবে না, পরনিন্দা করবে না, তাইলে, এবং যদি কেউ লজ্জাস্থানকে হেফাজত করার গ্যারান্টি আল্লাহ রসুলকে দেয়, আল্লাহ রসুল বলেন আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিব। তো লজ্জাস্থানকে কিভাবে হেফাজত করব? ইল্লা আলা আজওয়াজহিম। আল্লাহ পাক বলেন লজ্জাস্থানকে হেফাজতের মাধ্যম হলো বৈধ পন্থায় স্ত্রী গ্রহণ করা। বৈধ পন্থায়, বৈধ পন্থায় স্ত্রী গ্রহণ করা, এটা হলো মুমিনের লজ্জাস্থানকে হেফাজত করার মাধ্যম। আল্লাহ পাক বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যে তোমরা মেয়েদের থেকে যাদেরকে পছন্দ হয় মহিলাদের থেকে বিয়ে করো, দুইটা তিনটা চারটা। ওয়াইন খিফতুম, যদি তোমরা ভয় করো যে ইনসাফ করতে পারবা না, আল্লাহ তাআদিলু, ইনসাফ করতে পারবা না, ফাওয়াহিদাতান, তাইলে একটাই নিয়ে সন্তুষ্ট থাকো। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আখেরি কথা, আমরা আল্লাহর জন্য আল্লাহ পাক যা যা বলেছেন মুমিনের সিফাতগুলো এবং যা যা করতে নিষেধ করেছেন সেগুলো অক্ষরে অক্ষরে পালন করবো তো ইনশাআল্লাহ। দুর্নীতি করা যাবে, টেন্ডারবাজি করা যাবে, মদ খাওয়া যাবে, জিনা করা যাবে, ব্যভিচার, অন্যের উপর জুলুম, সুদ, ঘুষ, এগুলো করা। তাহলে কি কি করতে হবে মুমিনের কাজ? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটা লিল্লা বোর্ডিং চালু আছে। আমি ওই সমস্ত মুমিন ভাইদেরকে দেখতে চাই। মুসাফির মানুষ, আমি মাজলুম মানুষ, উঠবেন না, উঠবেন না, মুসাফির মানুষ, মাজলুম মানুষ। কিছু ভাই লিল্লা বোর্ডিং এ আছেন কেউ যে পাঁচশো এক হাজার টাকা, আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ যে হুজুর এই লিল্লা বোর্ডিং এর জন্য ছাত্রদের জন্য পাঁচশো এক হাজার টাকা দিব, আসেন দেন, মাশাআল্লাহ। নাম কি? আসেন, যারা দিবেন হাতে দিয়ে যান।
পঞ্চাশটি মানুষ ভাই।
দিবে ভাই, এক পাঁচ মিনিট দিবে।
আমি দোয়া করবো ইনশাআল্লাহ। মাজলুম মানুষ, মুসাফির মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে, মাজলুমের দোয়া আল্লাহ কবুল করে। পাঁচশো এক হাজার করে তাসবিয়া পাঁচশো, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো।
তাসফিয়া পাঁচশো, তাসফিয়া বিএনপির সভাপতি শফিকুল শফিকুল মিয়া মিয়া মোহাম্মদ শফিকুল ভাই
মাশাআল্লাহ। মিয়া মোহাম্মদ শফিকুল ভাই দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো।
দুই হাজার দিবে ভাই, দিবে ভাই, দিবে ভাই, দিবে ভাই।
দেন পাঁচশো হাজার, যে যেমন পারেন। মুসাফির মানুষ, মাজলুম মানুষ, দোয়া করবো আপনাদের জন্য।
শামীম ভাই পাঁচশো।
আল্লাহ শামীম ভাই পাঁচশো, আল্লাহ কবুল করো।